আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome to Sharmin's Life, Bangladeshi American blogger. আজকের ব্লগটা আমি বিকাল থেকে স্টার্ট করলাম, কারণ আমি আজকে দুপুরে কোনো রান্না করিনি। কালকে যে রান্নাগুলি ছিল সেগুলি খেয়েছি, আর রান্নাটা আমি আজকে রাত্রে করব, আর সেজন্যই আমি আজকে ব্লগটা বিকাল থেকেই শুরু করলাম। আর দুই ছেলে স্কুল থেকে আসার পরে উদয় বলছিল ও একটু পার্কে যাবে, অনেক দিন ধরে পার্কে যায় না। আর আজকে ওয়েদারটা তো পুরা দমে সামার, দেখতে পাচ্ছেন অনেক রোদ আর বাতাসও ছিল, বাতাসটাও কিন্তু অনেক গরম ছিল। মানে বেড়ানোর মতো আজকে ওয়েদারটা ছিল, মনে হচ্ছিল যে আর বোধহয় শীত পড়বেই না, কিন্তু আসলে আমেরিকার ওয়েদারটা তো এরকমই, আজকে গরম, কালকে বৃষ্টি, তার পরশু আবার ঠান্ডা, এরকম। তো আজকে ওয়েদারটা খুবই সুন্দর একটা ওয়েদার ছিল, মানে মনে হচ্ছিল না যে আমি ঘরে যাই আজকে। তো উদয় বলছিল আমাকে একটু পার্কে নামিয়ে দিয়ে আসো, ওকে পার্কে নামিয়ে দিয়ে আমার বাসার কাছে এই স্কুলটা, এখানে আরিয়ানকে নিয়ে আসলাম একটু খেলাধুলা করায় করায় তারপর ভাবলাম যে ওকে বাসায় নিয়ে যাই। আর এদেশে কিন্তু প্রচুর বাইক চলে গরমের সময়, সামারের সময় কেউ বাইক চালায় না তেমন একটা। আর সামারের সময় অনেক বাইক কম্পিটিশনও করে একজন আরেকজনের সাথে। আর এই দেশের বাইকগুলো তো একটু ডিফারেন্ট, অন্যরকম, দেখতেও যেমন সুন্দর আর ওরা সুন্দর করে চালায়, খুব স্পিড দিয়েও চালায়, একজন আরেকজনের সাথে কম্পিটিশন করে চালায়। মাঝে মধ্যে আমি এরকমও দেখেছি। আর এই স্কুলটাতে আমার জিৎ পড়াশোনা করতো, ও গত বছর এই স্কুল থেকে বিদায় নিয়েছে, ও এখন মিডিল স্কুলে পড়ে। তো এই স্কুলটাকেও খুব মিস করে, যখন এই স্কুলে পাশ দিয়ে ও যায় খুব মানে কান্নাই করে যে মাম্মি এই স্কুলটার কথা আমার মনে পড়তেছে, এখন টিচারদের কথা, আমি এই স্কুল আবার ব্যাক করতে চাই, এরকম বলে। খুবই ভালো একটা স্কুল ছিল, আর টিচারগুলি এত ভালো ছিল যে ওকে খুব আদর করতো। ও এখন যে মিডল স্কুলে আছে তো তেমন একটা ওর কাছে মন ভালো লাগে না, বলে আমার আগের স্কুলটাই ভালো ছিল। তো এটাই হলো স্কুলে পার্ক বন্ধ, তালা মারা যেহেতু স্কুল বন্ধ। আর আরিয়ান কিন্তু খেলতেছে না, ও বল রেখে রাস্তায় চলে যাচ্ছে বারবার। আমি ওকে আটকানোর চেষ্টা করতেছি সাইড ওয়ার্কে ওঠানোর জন্য, কিন্তু মেন রোডে চলে যায়। তো এই যে এইগুলি কিন্তু স্কুলের পাশ দিয়ে বাড়ি, সবার মানে সব বাঙালিরাই থাকে এই বাড়ির আশপাশে যে বাড়িগুলি দেখতে পাচ্ছেন বেশিরভাগ বাঙালিদের বাসা, প্রচুর বাঙালি আছে এই রোডে। আর এই যে আরিয়ানকে নিয়ে আমি একটু ঘোরাঘুরিও করতেছি। আর অনেকেই প্রশ্ন করেছেন আমাকে যে আমি জাপানে কতদিন ছিলাম, কোথায় ছিলাম, তারপরে আমার হাজব্যান্ড ওইখানে কী কাজ করতো, অনেকেই আমাকে এগুলি কোশ্চেন করেছেন। তো আমি এগুলি উত্তর আজকে দিব, সে সম্পর্কে কিছু গল্প করব জাপান সম্পর্কে, আমি এখানে কি কোথায় ছিলাম, কি ওইখানে আমার হাজব্যান্ড কী কাজ করতো, কতদিন ছিলাম, সেসব বিষয়ে আজকে উত্তরগুলো আপনাদেরকে আমি জানাবো, দিব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ছেলে দুইটা কুকুর নিয়ে কিন্তু ঘুরতেছে। আর বাচ্চাদের মতো কিন্তু কুকুরকেও ভালোবাসে। একটা বেবিকে যেরকম আমরা আদর করি, ওরা কিন্তু ওদের কুকুরকে এরকম আদর করে। ওদেরকে কুকুরকে কিন্তু একটু মানে কিছু বলা যায় না, বললে ওরা মন খারাপ করে। তো বাচ্চাদের মতো কুকুরকেও ওরা ঘুরে নিয়ে বেড়ায়। শীতের সময়ও দেখতাম যে ওদেরকে কুকুরকে জ্যাকেট ট্যাকেট পরায় তারপরে ঘুরে নিয়ে বেড়াতো। আবার সামার টাইমে তো প্রচুর ঘুরে। তো আরিয়ান কুকুর দুটাকে দেখে বলছে মামা ডগ ডগ। এই যে আরিয়ান কিন্তু পুরা দমে স্পিডে দৌড়াচ্ছে, আমি ওকে ধরতে পারতেছি না। আমি ওর পিছে পিছে জোরে জোরে হাঁটতেছি আর ও জোরে জোরে হাঁটতেছে। ও বলটা নিয়ে সোজা চলে যাচ্ছে রাস্তায়। আমি ভাব বলতেছি ওকে খেলার জন্য বসে থেকে, কিন্তু ও খেলতেছে না, ও দাঁড়াচ্ছেও না। ও পুরা স্পিডে হাঁটা শুরু করে দিয়েছে আর হাসতেছে। কত জোরে দৌড়াচ্ছে ছেলেটা। আমি ওর সাথে দৌড়ে পারতেছিলাম না, এত স্পিড ওর দৌড়ের। এই যে এখানে জিত খেলতো, এটাও কিন্তু বাচ্চাদের খেলার জায়গা। দোলনাগুলিতে জিত দোলনা খেত। এখানে আমি এসে ওকে পিক আপ করতাম মাঝে মধ্যে দাঁড়িয়ে থেকে। যখন বাচ্চাদের স্কুল ছুটি হয়ে যায়, এই মাঠটাতে সব বাচ্চাদেরকে বের করে নিয়ে লাইন ধরায় দাঁড়া করায়, তারপর যার যার গার্জেন এসে ওদেরকে নিয়ে নিয়ে যায়। তো এলিমেন্টারি স্কুল তো এরকম সিস্টেম। আবার মিডল স্কুলে তো সোজা ছেড়ে দেয়, ও নিজেরা নিজেরাই চলে আসে কিংবা বাবা মাঝে পিক করে। আর এই স্কুলে মানে গার্জেন ছাড়া ছাড়তো না বাচ্চাদেরকে। এখানে পুরা এই মাঠটার মধ্যে কিন্তু যখন স্কুল ওপেন থাকে পুরা ভর্তি বাচ্চা থাকে। যখন স্কুল টাইম ছুটি হয়ে যায় বাচ্চাদেরকে এখানে প্রত্যেকটা লাইন বাই লাইন দাঁড়া করায়, তারপরে গার্জেনরা গেটের সামনে দাঁড়িয়ে থাকে, সেখান থেকে পিক আপ করে নিয়ে চলে যায়। এই যে আরিয়ান সাইডওয়ার্ক দিয়ে হেঁটে যাচ্ছে, ও বারবার রোডে নেমে যায়, আমি উঠাই ওকে সাইডওয়ার্কে উঠাই। যে এগুলি কিন্তু আমেরিকানদের বাড়ি, এখানে একটা অ্যাপার্টমেন্টও আছে। আর এখানে দুইটা বিড়ালও দেখেছে, বিড়াল দেখে ধরতে যাচ্ছিল। আসলে একজনের বাসার ভিতরে যে বিড়াল দেখলে কিন্তু ওরা মাইন্ডও করে, তো আরিয়ান শুনতেছিল না। তারপর ওই বিড়াল দুটিকেও ধরার জন্য যাবে একটু পরে। এই যে ওইখানে দুইটা বিড়াল দেখছিল, খুবই বিড়াল দুটা স্বাস্থ্যবান সুন্দর ছিল। আর সামার টাইমে কিন্তু ঘুরতে খুবই ভালো লাগে, খুবই সুন্দর মনে হয় যে না বাসায় আর যাব না, একটু ঘোরাঘুরি করি। আর প্রচুর গত বছর সামারে প্রচুর আমরা ঘুরেছি, হ্যাঁ মানে বিকাল চারটা পাঁচটা বাজলে কিন্তু আমি হাঁটতাম আমার বোনের সাথে। এই যে বিড়াল দুটাকে ও ধরতে যাচ্ছে, খুবই সুন্দর স্বাস্থ্যবান ছিল বিড়াল দুটা।
এটা কিন্তু স্কুলের পাশে, এই যে বাড়িগুলি দেখতে পাচ্ছেন, এগুলি আফ্রিকান আমেরিকানরাও থাকে, বেশিরভাগ এই রোডে আফ্রিকান আমেরিকানরা থাকে। আবার বাঙালিও আছে কিছু কিছু অন্য ওই রোডে, পাশের রোডে। এই যে একটা এয়ারপ্লেন যাচ্ছে আকাশ দিয়ে, আমি একটু শ্যুট করে ফেললাম, আরিয়ানকে দেখালাম। তো আরিয়ানকে নিয়ে স্কুল থেকে ঘুরে তারপর বাসায় চলে আসলাম। এই যে আসার পর আমি ভাবছি একটু করলা ভাজি করি আর রুই মাছ ভুনা করব আর কালিজিরা ভর্তা করব। আজকে রান্নাটা আমি রাত্রের থেকেই স্টার্ট করেছি, দুপুরে করিনি, কারণ দুপুরে যে কালকের খাবার ছিল সেটা খেলাম বাচ্চাদের নিয়ে। আর ভাবছি যে দুপুরে এটা দিয়ে খাই আর রাত্রে অন্য কিছু রান্না করি। তো ওই যে ওইখান থেকে ঘুরে এসে আমি আরিয়ানকে একটু ঘুম পাড়িয়ে দিলাম। আরিয়ান কিন্তু খুবই টায়ার্ড হয়ে পড়েছিল, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি করলা ভাজি করছি, রুই মাছ ভুনা করব আর কালিজিরা ভর্তাটা করব। তো যাই হোক, জাপানে আমি কতদিন ছিলাম, জাপানে আমি সিক্স ইয়ারের মতোই ছিলাম, ছয় বছর ছিলাম। আর আমি তুয়ামাতে থাকতাম, আর আমার হাজব্যান্ড, আমার ভাসুর, দেবর ওরাও থাকতো। কিন্তু আমার ভাসুর প্রথমে আগে জাপানে যায়, যাওয়ার পরে আমার দেবর ও বুয়েটে পড়াশোনা করতো, স্কলারশিপ নিয়ে ও জাপানে চলে যায়। তারপরে ও পড়াশোনা পিএইচডি শেষ করার পরে ও ব্যবসাতে জয়েন করে। আমার ভাসুর চাচ্ছিল না যে ও চাকরি করুক। ওইখানে আমি জাপানে প্রচুর মানে ইউনিভার্সিটির থেকে ওর চাকরির অফার আসতেছিল, কিন্তু ও করেনি। আর আমার ভাসুরও চায়নি যে ও চাকরি করুক, চাচ্ছিল যে ও ব্যবসায় জয়েন করুক। আর ওদের গাড়ির ব্যবসা ছিল তুয়ামাতে, এক্স মানে রাশিয়ানদের সাথে ওদের বিজনেসটা ছিল। ওরা জাপানি শোরুম থেকে গাড়ি কিনতো, কিনে ওগুলি রাশিয়ার থেকে অনেক শিপে ভরে ভরে অনেক রাশিয়ানরা আসতো, আসার পরে এখান থেকে গাড়ি কিনে ওরা শিপে নিয়ে তারপরে চলে যেত। তো আমি যখন ছিলাম তখন প্রচুর ব্যবসাটা জমজমাট ছিল, অনেক প্রচুর রাশিয়ানরা আসতো। তো এখন শুনি যে তেমন একটা ব্যবসা ভালো নেই নাকি। তো আমার ভাসুর প্রথমে ব্যবসাটা শুরু করে, গাড়ির ব্যবসা। তারপরে আমার দেবর যায়, ও পড়াশোনা শেষ করার পরে ও ব্যবসাতে জয়েন করে। আমার হাজব্যান্ডও যায় জাপানে, ও ওই ব্যবসাতেও জয়েন করে। আর একটা ব্যবসা করতে গেলে কিন্তু লোকজনের খুবই দরকার হয়। আর আমার ভাসুর চাচ্ছিল তার ভাইরা যেন তার ব্যবসাতে মানে যুক্ত হয়, ভাইরা থাকে তার ব্যবসার সাথে। তো যেহেতু আমরা এখন আমেরিকাতে চলে আসছি, আসার পরে আমার হাজব্যান্ড আমাদের জন্য সব তার ভাইদের ব্যবসা ট্যাবসা ছেড়ে আমাদের সাথে এখন থাকছে। আর আমি তুয়ামাতে ছিলাম, ছয় বছর ছিলাম। আর আমার হাজব্যান্ড ওইখানে ব্যবসায় করতো তার ভাইদের সাথে, তিন ভাই একটাই ব্যবসা ছিল, তিনজনই একই সাথে ছিল গাড়ির বিজনেস ওইখানে। তো খুবই সুন্দর একটা পরিবেশে ছিলাম। আর জাপানের কথাও কি বলবো, এত একটা সুন্দর দেশ ছিল, আর এত ডিসিপ্লিন মতো সে জাপানিজদের ব্যবহার দেখলে কি বলবো, এত সফট এবং নমনীয় ওদের ব্যবহারগুলি। আমি তেমন একটা জাপানিজ ভাষা জানি না, কিন্তু আমার বড় ছেলে উদয়, ও তো স্কুলে পড়তো, জাপানিজ স্কুলে পড়াশোনা করতো।
তো ও অনর্গল জাপানিজ ভাষায় কথা বলতো, আমার হাজব্যান্ডও পারে, আমি টুকটাক কিছু কিছু পারি, যেগুলি মানে আমার গুরুত্বপূর্ণ ছিল না বললেই না, ওরা বুঝতো না, সেগুলি আমাকে শিখতেই হতো। তো খুবই ভালো একটা দেশ, সুন্দর দেশ। আর এ দেশে আমার আমেরিকাতে মনে হয় যে এদের খুব রাগ বেশি, রাস্তাঘাটে একটু গাড়ি থামালে গ্লাস খুলে কিন্তু এরা গালাগালি দেয়, মানে কোনো একটা ওদের প্রবলেম হলে গাড়ি চালাচ্ছে কেউ একটু ওয়েট করতেছে বা যে কোনো প্রবলেম হলে ওরা গ্লাস খুলে বকা দেয়। কিন্তু জাপানে এরকম না, জাপানে খুবই ভালো ব্যবহার ছিল জাপানিজদের, এত সফট এবং নমনীয় ওদের ব্যবহার, কি বলবো। আমি এখনও মিস করি। আমি ইনশাল্লাহ আমি আবারও জাপানে যাব বেড়ানোর জন্য আমার বাচ্চাদের নিয়ে, যেহেতু আমার ভাসুর দেবর সবাই থাকে জাপানে, তো বেড়ানোর জন্য যাব কোনো এক বছর কোনো একদিন হয়তো সময় পেলে ঘুরে আসবো আবার জাপান দেশটা। আমার খুবই ভালো লেগেছিল এই দেশ। যারা আছেন তারা তো জানেন কত সুন্দর একটা দেশ আর কত ডিসিপ্লিন মতো ওরা চলাচল করে। আর আমি যে জায়গাটাতে ছিলাম তুই আমার ওইখানে তেমন কোনো বাঙালি ছিল না, টোকিওতে ছিল। টোকিও থেকে তুয়ামাতে আসতে প্রায় ছয় সাত ঘন্টার মতো সময় লাগতো ট্রেনে গেলে, আর গাড়িতে গেলে একটু কম সময় লাগতো। তো যাই হোক, অনেক সুন্দর একটা দেশ। আর বাঙালিদের, আমি যে স্টেটে ছিলাম ওইখানে বাঙালিদের তেমন একটা মানে অতটা ছিল না, পাকিস্তানিরা ছিল, বাঙালি তেমন ছিল না। আমার টোকিও থেকে খাবার অর্ডার দিয়ে দিয়ে খেতে হতো। ওইখানে একটা আমাদের পরিচিত বাঙালি লোক ছিল, ওনাকে আমরা খাবার ফোনে অর্ডার করে দিতাম আর উনি সেটা বাই পোস্টে পাঠিয়ে দিত খাবারগুলি। ওগুলি খাবার খেয়ে খেয়ে আমরা থাকতাম। আবার শেষ হতো আবার অর্ডার করতাম, যেহেতু টোকিও থেকে আমাদের, আমি যেখানে থাকতাম অনেক দূরে ছিল জায়গাটা। তো এই আর কি, অনেকেই প্রশ্ন করেছিলেন জানার জন্য আমি কোন স্টেটে থাকতাম জাপানে, আমার হাজব্যান্ড কী কাজ করতো, আমি কত বছর ছিলাম। মিনিমাম ছয় বছরের মতোই ছিলাম ওই দেশে। তারপরে তো চলেই আসলাম আমার বাবা মার কাছে, বাবা মার দেশে। আর এই যে আমি রুই মাছটা ভুনা করে ফেললাম, এখানে আমি কিন্তু টমেটো বটবটি দিয়েছি, দিয়ে সুন্দর একটা ভুনা করলাম। আর এই যে কালিজিরা সস ভর্তা করলাম একটু, আমার হাজব্যান্ড খেতে চেয়েছিল, বলেছিল রাত্রে একটু কালিজিরা সস ভর্তা যেন করি ওর জন্য। ও এটা এই ভর্তাটা খুব ভালোবাসে, লেবু দিয়ে খায়। তো এই যে আমার রুই মাছ ভুনাটাও হচ্ছে। আর আমি আজকে আরেকটা আপুর নাম বলতেছি, সে ওই আপুটা হলো লিনা গমস আপু। আমি তোমার নামটা বলে দিলাম, তুমি নিশ্চয়ই খুশি হয়েছো। আমি আজকেও ভুলে যাচ্ছিলাম তোমার নামটা বলতে, তো হঠাৎ করে মনে পড়ে গেল। তো ওই আপুটা আমাকে সুন্দর করে কমেন্টস করে। সে আপুটার নাম হচ্ছে লিনা গমস, ওনার আইডি নাম্বার। আপু তুমি শুনে নিশ্চয়ই খুশি হয়েছো। আমি তোমার নামটা আজকেও কিন্তু বলতে ভুলে যাচ্ছিলাম গল্পেতে, আসলে গল্প করতে গেলে কিন্তু অন্য কিছু মনে থাকে না, তো হঠাৎ করে তোমার নামটা আমার মনে পড়ে গেল।
তো এই যে আমি রুই মাছ ভুনাটা করলাম বটবটি আর টমেটো দিয়ে, আর এই ভুনাটা কিন্তু খুবই মজার একটা ভুনা, খুবই স্বাদ। আর আমার শাশুড়িও কিন্তু মাঝে মধ্যে যায় জাপানে, সে যাতায়াত করে। আর আমেরিকাতেও আমি ওনাকে নিয়ে আসবো ইনশাল্লাহ বেড়ানোর জন্য, তো উনি আসতে চায় না। এই যে আমার রুই মাছ ভুনাটা হয়ে গেছে, খুবই সুন্দর একটা রুই মাছ ভুনা। আর মসুরের ডালটা আমি রান্না করে ফেলেছি, আর করলা ভাজি আর কালিজিরা সস ভর্তা, এটা দিয়ে আমরা আজকে রাত্রে ডিনার করব। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। যদি আমার চ্যানেলটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, আর কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন আমাকে, আমি সেগুলি আনসার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করছি। আল্লাহ হাফেজ।